Nadia র kaliganj থানার পালিতবেগ এলাকায় টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে তৃণমূল cpim দুই রাজনৈতিক দলের সংঘর্ষ। বোমাবাজির পাশাপাশি চলে গুলিও। এক cpim কর্মী গুলিতে আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এছাড়াও এই সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। ঘটনার খবর পেয়ে এলাকায় পুলিশ গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। এলাকাবাসী সূত্রে জানা যায়, এলাকায় পঞ্চায়েতের একটি টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত। অশান্তি চলাকালীন এলাকার পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য শামীম শেখ তার দলবল নিয়ে অতর্কিত আক্রমণ, এমনকি বোমা ও গুলি চালায় বলে অভিযোগ। আহত cpim কর্মীর হাতে গুলি লাগে। আহত cpim কর্মী এখনও শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে আক্রান্ত এক ব্যক্তি বলেন, আমরা সিপিএম করি বলে ওরা আমাদের ওপর আক্রমণ চালিয়েছে পুলিশের সামনে, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় ছিল।
তৃণমূল আর সিপিএম এর ঝামেলা হয়। দুটো সিপিএম এর মেম্বারকে, তৃণমূলের মেম্বার হচ্ছে শামীম আহমেদ, ওর দুষ্কৃতীরা নিয়ে অ্যাটাক করে। আমার এটা ছোট ছেলে মহিবুল মণ্ডল টিউশনি পড়ে বাড়ি যাচ্ছিল, দিয়ে ওকে ওকেও মেরেছে। দিয়ে আমি যে সামনে গিয়েছি, মানে ওকে মহিবুলকে গুলি করতে যাচ্ছিল, গুলিটা আমার হাতে লেগে গেছে, মহিবুলের ল্যাপটপও ভেঙে গেছে।
কারা মেরেছে আপনাদের?
আমাকে গুলি করেছে শামীম আহমেদ, ওর আরো আরো দলের লোক আছে, দলের লোকের নাম বলছি, লিপন আহমেদ, হাসানুজ্জামান।
মানে এরা প্রত্যেকেই কি সিপিএম করে?
না, ওরা তৃণমূলের, ওরা তৃণমূলের, আমরা সিপিএম।
আপনারা? আচ্ছা।
ঘটনার পরে Nadia র kaliganj থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বেশ কয়েকজনের নামে। পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে বলেও সূত্রের খবর। শুধু টিউবওয়েল বসানো নয়, এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। Nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.